নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একদম স্বাস্থ্যকর সিন্ধি কোকি পরোটা বানাবো। তো তার জন্যে পরোটা তো কিছু দিয়ে তো খেতে হবে, তো তার জন্য আমি শীতকালীন সবজি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। তো দুটো রেসিপি তোমরা দেখতে পাবে। তো এখানে তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়েছি। এখানে 4 চামচ সাদা তেল আছে। তো যে সবজিটা নিয়েছি, আলু নিয়েছি চৌকো চৌকো করে কাটা, আর নিয়েছি ধনে পাতা কুচি, টমেটো আর ফুলকপি আছে, গাজর, বিনস, মটরশুঁটি, বিট। তো সব সবজিগুলো একদম শীতকালীন সবজি, সব সবজিগুলো নিয়ে নিয়েছি। নিয়ে টমেটো নিয়েছি একটা, আর কাঁচা পাকা লঙ্কা আছে দুটো। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা বানাবো। আর এই কোকি পরোটার জন্য এই রকম সবজি কিন্তু পাঁচ মিশালি সবজি কিন্তু বেস্ট, ভালো লাগবে খেতে। তো সবজিগুলো বেশ নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকনা খুলে সবজিগুলো আবার বেশ ভালো করে ভেজে নেব। তো এরপরে একটা টমেটো দিয়েছি, টমেটোটা কুচি করে দিয়ে দিয়েছি। একদম লালে লালেশ্বরী হয়ে গেছে, একদম মানে কালারফুল হয়ে গেছে সবজিটা। তো এরপরে যে মশলাগুলো দেবো, হলুদ গুঁড়ো দিয়েছি, সবই পরিমাণ মতো। তো এরপরে দেবো ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর একটু ভাজা মশলা দেবো, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। তো সব মশলাগুলো ভেজে গুঁড়ো করা আছে, সেটা হাফ চামচের মতো দেবো। লবণ দেবো পরিমাণ মতো। তো দিয়ে সবজিটাকে ভালো করে নেড়ে নেবো। এরপরে হালকা জল গরম দেবো, একদম হালকা জলটাকে গরম করে নিয়েছি, সেই জলটা দিয়ে দেবো। তো জলটা দেওয়া হয়ে গেছে। এরপর 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনা খুলে নামিয়ে নেব। খুন্তি দিয়ে একটু বেশ ঘেঁটে দিতে হবে তরকারিটা। সবজিটাকে একটু ঘেঁটে দেবো, পুরো মানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব। একটু আলুগুলো, সবজিগুলো একটু ভেঙে ভেঙে দেবো, বেশ একটু ঘন্ট ঘন্ট হবে। এরপরে ধনে পাতা কুচি দিয়ে দেবো।
সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছি একদম স্বাস্থ্যকর সিন্ধি কোকি পরোটার একদম পারফেক্ট রেসিপি। তো এরপরে আমি পরোটার জন্য আটা ময়দা নিয়ে নেব। তো এখানে 2 বাটি আটা আছে, 1 বাটি ময়দা আছে, গমের আটা একদম। তো এটার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো নেব সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতো, লবণ পরিমাণ মতো, আজওয়ান আছে হাফ চামচের মতো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ভাজা মশলা আছে ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সব মশলাগুলো ভেজে গুঁড়ো করা, সেটা হাফ চামচের মতো নেবো। ধনে পাতা কুচি নেব। এরপরে সাদা তেল দেবো 4 চামচের মতো, লবণ পরিমাণ মতো আছে। তো সব ভালো করে হাতে মেখে নিতে হবে, একদম ভালোবাসার ছোঁয়ায় হাতে ভালো করে বেশ ডোটাকে তৈরি করে নিতে হবে। এরপরে হালকা জল গরম, একদম হালকা জল গরম একটু একটু দিয়ে ডোটাকে বানিয়ে নেব। খেতে অপূর্ব স্বাদের হবে, একদম স্বাস্থ্যকর। অনেকে বলে আটা ময়দার রুটি বা পরোটা খেলে বা লুচি খেলে অ্যাসিডিটি হয়, তো এই আজওয়ান দিয়ে, এই একটি মাত্র জিনিস আজওয়ান, যেটা দিলে পারে কিন্তু একদমই অ্যাসিডিটি হবে না। তোমরা যখনই আটা ময়দা মাখাবে তখন একটু অল্প পরিমাণে আজওয়ান দিতে পারো। তো ডোটা তৈরি হয়ে গেছে। তো এরপরে ঢাকা দিয়েছিলাম আমি 1 ঘন্টা। তো 1 ঘন্টা পরে ফিরে এসেছি। এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ একদম সফট হয়ে গেছে, একদম বেশ খুব মানে শক্ত হবে না, একদম নরমও হবে না, পারফেক্ট হয়েছে। তো এরপরে বেশ বড় বড় করে লেচি কেটে নিয়েছি। তোমরা এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর গ্রেট করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আরও সবজি অ্যাড করলে আরও ভালো লাগবে। তো এখানে রুটির মতো বেলে নিয়েছি, বেশ পাতলা পাতলা করে তেলে ভেজে নেবো। সাদা তেলে, তোমরা ঘি বা মাখন দিয়েও ভাজতে পারো, আমি এখানে সাদা তেলে ভেজে নেব।
তো সাদা তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নেব। এটা খেতে অপূর্ব স্বাদের হবে, একদমই অ্যাসিড করবে না। যাদের অ্যাসিডিটির প্রবলেম থাকে, আটা ময়দা খেতে চায় না, কিন্তু এইরকম এক চিমটে আজওয়ান দিয়ে মেখে পরোটা বা রুটির মতো করে খেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। বেশ লাল করে ভেজে তুলে নেব। খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেজে নিতে হবে ভালো করে ধারগুলো। তো তৈরি হয়ে গেছে পারফেক্ট স্বাস্থ্যকর সিন্ধি কোকি। তো শীতকালীন সবজির রেসিপিটা দিয়ে আমি ডেকোরেশন করে দিয়েছি। এরপরে আমি এটা খাবো একদম গরম গরম। তো বন্ধুরা, এরকম দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ট্র্যাডিশনাল রেসিপি চলে আসবে। তো আজকের মতো টাটা। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ।